এই যে চমৎকার একটি গাভী এখানে দুধ দোয়াচ্ছে, আমরা একটু জানবো। দেখি এই যে দুধ দোয়াচ্ছে কত কেজি, কারা কিনছেন? আপনি কিনছেন? গাভী কিনছেন কত টাকায়?
দু লাখ দু লাখ টাকা।
দুই লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লাখ টাকায় গাভী কিনছে। কত কেজি দুধ?
ওই যে ফুরি দুধ তেরো চোদ্দ কেজি হয়েছে।
কয় কেজি হয়েছে? তেরো চোদ্দ কেজি। দুই লাখ টাকা গাভী, তেরো চোদ্দ কেজি দুধ হয়েছে। চমৎকার, আমরা গাভীটা দেখতে পাচ্ছি। বেড়া বিবি, কয় বিয়ানের? কি জাত?
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান
দ্বিতীয় বিয়ান। কি জাতের গাভীটা?
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
ডিসকভারিতে দেখা যায়, টিভিতে যা দেখা যায় ডিসকভারিতে তাই।
ডিসকভার দেওয়া যায়। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের বলছেন যে চোদ্দ কেজি দুধ হয়েছে, দুই লক্ষ টাকায় বিক্রি করেছেন। চমৎকার। বাছুর কয় দিনের? ষাঁড় না বকনা?
বাস আজকে চার দিন।
ষাঁড় না বকনা?
বকনা, বকনা।
বকনা। মাশাআল্লাহ, বকনা বাছুরটি দেখুন, চমৎকার একটি গাভী, দুই লক্ষ টাকায় বিক্রি করেছেন। দুধ দোয়াই দিয়েছেন চোদ্দ কেজি। হযরতপুর হাটে আপনারা যারা গাভী ক্রয় করবেন আমরা তাদের জন্য। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেনা। আমরা হযরতপুর হাটে নিয়মিতভাবে আপনাদের গাভী বেচা কেনা জানাচ্ছি। কত কেজি দুধের গাভী, কত টাকা বিক্রি, সে বিষয়ে আমরা বিক্রির পরে দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করছি। সরাসরি হাট থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গাভী দুধ দোয়াচ্ছে, বিক্রি হয়েছে। বিক্রির পর যেটি হয়, তারা ক্রেতাকে দুধ দোয়ে তার দেখানো হয় কত কেজি দুধ হবে। আমরা একটু কথা বলবো, এই গাভীটা কে কিনছেন, কারা কিনছেন, ভাইয়ের সাথে কথা বলি, একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি, বাড়ি?
ওয়ালাইকুম সালাম। মিজান, কলাতিয়া।
কলাতিয়া। গাভী কিনছেন কত টাকায়?
হ্যাঁ, দেড়
মানে এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এই যে গাভীটা দুধ আছে এটা
এইটা
জানতে পারি গাভীটা কি জাতের, এই বিষয়ে জানছেন, যে গাভী সম্পর্কে জেনে নিছেন?
গাভিটা না, এই লোক আছে যে গাভিটা কি?
আপনার বাংলা আছে লগে, হলস্টেনের লগে একটু বাংলা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনুষ্ঠানের সাথে বাংলা আছে।
হুম,
বাছুর কয় দিনের?
বাস রাষ্ট্র দিনের
দাঁতছে কয়টা?
চার দাঁত।
চার দাঁত না?
হুম,
দুধের কথা কিরকম বলছে?
দুধ কইছে দুই বেলা বারো লিটার হবে।
বারো লিটার হবে। এই যে দুধ দোয়াচ্ছে এখন কয় কেজি দেখাবে?
হুম, দুই বেলা। এখন হয়তো বা আট কেজি নয় কেজি হবে সানের তো।
তাই কয়দিনে বাছুর?
হুম, আজকে আষ্ট দিন,
আষ্ট দিন। আচ্ছা আচ্ছা, আট নয় কেজি হবে। সর্বশেষ বলছে যে বারো কেজি হতে পারে।
বাকিটা আল্লাহর কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় বিয়ানের?
দুই বেনের দ্বিতীয়
দুই বিয়ান না? দ্বিতীয়। এক লাখ
পাঁচচল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ। সুপ্রিয় দর্শক, আমরা হযরতপুর হাটে দেখতেই পাচ্ছি যে দুধের গাভী বেচা কেনা এবং তার দুধ দোয়াচ্ছেন। আমরা একটু জানবো। এখানে দেখতে পাচ্ছি এই যে হচ্ছে, দেখি এই দুধ দোয়াচ্ছে, দেখি কত টাকা এটা বিক্রি হলো, ক্রেতার সাথে কথা বলবো। এটা কে কিনছেন?
হ্যাঁ, আপনারা বেচছেন? বিক্রি করছে কে?
বিক্রি করছে ওরে হিরণ ভাই কো, হিরণ ভাই বিক্রি করছে একশো নব্বই।
কত টাকা? একশো নব্বই। আচ্ছা আচ্ছা দর্শক, গাভীটি এক লক্ষ নব্বই হাজার টাকায় বিক্রি করেছেন। ক্রেতাও পাচ্ছি না, বিক্রেতাও পাচ্ছি না। দুধ দোয়াচ্ছেন কে? এতে তো গাভী না?
ভাই একটু নাম কোন?
আচ্ছা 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 কত টাকা বেচলেন?
একশো নব্বই,
কয় কেজি দুধ বলে দিছেন?
বারোশো তেরোশো।
বারো তেরো সের। এখন
এখন বর্তমান বারোশো দিব।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি বারো তেরো কেজি এক লাখ একশো নব্বই, এক লক্ষ নব্বই হাজার টাকা। দেখুন চমৎকার একটি গাভী, দুধের গাভী, এক লক্ষ নব্বই হাজার টাকায় বিক্রি হয়েছে, দুধ দোয়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরো একটি, এই দেখতে পাচ্ছি, এই যে দেখুন বাছুর সহ দুধের গাভী বিক্রি হয়েছে। বিক্রি হয়েছে না? আপনি কিনছেন না বিক্রি করছেন?
বিক্রি করছি এক লক্ষ সত্তর,
কত? এক লাখ সত্তর। কিরকম দুধের কত দুধ কিরকম হবে বলতে দিচ্ছেন?
বারোশো হবে।
বারোশো, বারোশো হবে না? আচ্ছা, কিনছে কে ভাইয়া? কই কে কিনছে? মুরব্বী, আমরা একটু তাদের সাথে কথা বলবো। দেখি মুরব্বী, সরি, কে কিনছে গাভী? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হানিফ।
বাড়ি
তারাবো, তারাবো রূপগঞ্জ।
রূপগঞ্জের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাভী কিনছেন, কত টাকা দিয়ে কিনলেন?
এক লক্ষ বাষট্টি।
বাষট্টি। এই যে দুধ দোয়াচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দুধ দোয়াচ্ছে এই গাভীটি এক লাখ বাষট্টি হাজার। কয় বিয়ান, কয় দাঁত, কি জাতের?
দ্বিতীয় বিয়ান, সার বাচ্চা, দ্বিতীয় বিয়ান,
কয় বিয়ান দিছে? তৃতীয়। দুধের কথা কিরকম বলছে?
এই দশ বারো,
দশ বারো। আচ্ছা আচ্ছা, এক লক্ষ বাষট্টি, দশ বারো।
এক লক্ষ বাষট্টি।
এখন দুধ দোয়াচ্ছে, এখন কয় কেজি দেখাবে?
বা এখন বারো কেজি দেখাবে, এখন বারো কেজি দেখাবে।
বারো কেজি না? আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম গাভীটি বলছে বারো কেজি, এক লক্ষ বাষট্টি হাজার টাকা এটি তারা ক্রয় করেছেন রূপগঞ্জের ভাইয়া। দেখুন চমৎকার একটি গাভী। হযরতপুর হাটে দুধের গাভী বেচার একের পর এক আমরা দেখতে পাচ্ছি কত টাকায় কত কেজি দুধের গাভী বিক্রি হচ্ছে সেটি আমরা দেখব। এই যে চমৎকার একটি গাভী এখানে দুধ দোয়াচ্ছে, আমরা একটু জানবো। দেখি এই যে দুধ দোয়াচ্ছে কত কেজি, কারা কিনছেন? আপনি কিনছেন? গাভী কিনছেন কত টাকায়?
দু লাখ দু লাখ টাকা।
দুই লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লাখ টাকায় গাভী কিনছে। কত কেজি দুধ?
ওই যে ফুরি দুধ তেরো তেরো চোদ্দ কেজি হয়েছে।
কয় কেজি হয়েছে? তেরো চোদ্দ কেজি। দুই লাখ টাকা গাভী, তেরো চোদ্দ কেজি দুধ হয়েছে। চমৎকার। আমরা গাভীটা দেখতে পাচ্ছি। দাদা বিবি, কয় বিয়ানের? কি জাত?
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। কি জাতের গাভীটা?
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
ডিসকভারিতে দেখা যায়, টিভিতে যা দেখা যায় ডিসকভারিতে তাই।
ডিসকভার দেওয়া যায়। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের বলছেন যে চোদ্দ কেজি দুধ হয়েছে, দুই লক্ষ টাকায় বিক্রি করেছেন।
ডিসকভারিতে দেখা যায়।
চমৎকার। বাছুর কয় দিনের? ষাঁড় না বকনা?
বাস আজকে চার দিন।
ষাঁড় না বকনা?
বক না, বক না
বকনা। মাশাআল্লাহ, বকনা বাছুরটি দেখুন,
ভাই, হেন থাকবো করো না করে
চমৎকার একটি গাভী, দুই লক্ষ টাকায় বিক্রি করেছেন। দুধ দোয়াই দিয়েছেন চোদ্দ কেজি। হযরতপুর হাটে আপনারা যারা গাভী ক্রয় করবেন, আমরা তাদের জন্য দেখানোর চেষ্টা করছি হাটে কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হয় সেটি আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার, এই যে দুই লক্ষ টাকায় চোদ্দ কেজি দুধ দোয়াইয়া তার দিচ্ছেন বকনা বাছুর সহ। দেখুন দ্বিতীয় বিয়ানের গাভীটি। এই যে দেখতে পাচ্ছি, আমাদের মনে হচ্ছে দেখি গাভী গাভীটি মনে হচ্ছে বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন।
সবই গাই না, আরে বাসুর না, বাসুর ওই বেচা না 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 বেচা
দেখুন চেষ্টা দেখুন চেষ্টা করছে, কিন্তু যে দাম বলছে সেই দামে দিচ্ছে না।
খালি গাই, এই দেড়শোর মাল খালি গাই, খালি গাই দেড়শোর মাল। এ গাই বছর তোমার কে মরবো না।
এখন
এ বর্ডারে বর্ডারে না, এই দাম রে বুকের গাই, এ পশম কি তোরা বিশ হাজার বেশি, পশমে বিশ হাজার লাগে। এই যে এক হাত উঠে অবস্থা আমরা এক হাত।
এই ধরেন আপনি, এই ধরেন আপনি, ধরেন।
না ভাই, ওইব না, না না ভাই, ওব না, না ভাই, ওব না, না ভাই, ওব না, ও না, ও না, ওব না ভাই, না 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 ভাই, ওব না, ওই ওইব না।
এই আপনি ধরেন তো। কত লেবু, কত লেবু বেচবেন আপনি?
হ্যাঁ, পঁচাত্তর কই দিছি না, এক হাজার কম।
হ্যাঁ,
না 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 ভাই, না ভাই,
এই বেতন কে?
ওই আশি বছর না, ছোট করে কই দাও, ওই ছোট করে কই দাও, হারা নিবার নাই যখন।
চুয়াত্তর করে দিছে, দিবেন না গুরু?
তিয়াত্তর করে নেবেন, দিবেন নাকি তো কই দিবেন নাকি? এরকম কি করুন দিবেন নাকি কই দিছি। না না ভাই,
হ্যাঁ, হ্যাঁ, ওই ভেতরে কিন্তু ভালো হয়।
না ভাই, না, ওই গাই খালি গাই রে,
দেখুন চরম দর কষাকষি হচ্ছে ক্রেতা সাথে ভাইয়ারা বেশ
রোজার মধ্যে আড়াইশো করে বিকছি, আড়াইশো করে বিকছি।
তুমুল দর কষাকষি চলছে। আমরা দেখব
এর বডির দাম আছে, গায়ের
লাস্ট কত বলছেন?
তিপ্পান্ন হাজার। তার দর দেয় না ভাই।
তেপ্পান্ন হাজার দিচ্ছে না, তেপ্পান্ন হাজার বলে, এক লাখ তেপ্পান্ন হাজার নিয়ে জোরাজোরি জোরাজোরি করছেন কিন্তু দিচ্ছে না।
হ্যাঁ, তিপ্পান্ন, এক লাখ তিপ্পান্ন হাজার দেয় না। ও ভাই, দিয়ে কিন্তু ভালো ভাই, দে ভাই। ওই ভাই, দিয়ে কিন্তু ভালো। এই ওর ভাই,
না ভাই, কই দিছি।
সুপ্রিয় দর্শক, আমরা হযরতপুর হাটে চমৎকার একটি গাভী দেখতে পাচ্ছি। দেখি এটা কি জাতের গাভী, ভাইয়ের কাছ থেকে একটু কথা বলি। এটা কি জাতের গাভীটা?
এটা নেপালি গির।
নেপালি গির।
হ্যাঁ, প্রথম বিয়ান,
কয় বিয়ানের? প্রথম। আচ্ছা, এটা কি বাছুর হয়েছে?
দামর বছর, বগুন বছর।
নেপালি গির। দেখুন চমৎকার। কিরকম দাম চাচ্ছেন? দুধ কিরকম এটির?
দুধ আট কেজি হয় সকালে।
আট কেজি না?
হুম,
দাম কিরকম চান এটা?
দুই লক্ষ বিশ।
দুই লাখ বিশ। সুপ্রিয় দর্শক দেখুন নেপালি গির এই গাভীটি দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। আট আট লিটার দুধ হয়। দেখুন চমৎকার এই গাভীটি। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা আমরা দেখতে পাচ্ছি। এখানে দুধ দোয়াচ্ছে। দেখি গাভীটি কত টাকা বিক্রি হলো। দেখুন আমরা একটু কথা বলবো।
সব দুধ দিয়ে একদিনে দোয়া।
এই যে দুধ দোয়াচ্ছে, দেখি কত কেজি দুধের।
এটা আপনি বলছেন না কথা তো দুম ছাড়া না, দুম ছাড়া লাগে।
দেখি কে কিনছে?
বছর ভরে খাইলেন আপনারা, নাহলে
মুরব্বী, দেখি একটু কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম, গাভী কিনছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কত দিয়া?
দেড় লাখ।
দেড় লাখ। কত কেজি দুধের গাভী দেড় লাখ টাকা কিনলেন?
এই আট কেজি, দশ কেজি, দশ কেজি।
মানে তারা বলছেন কত এটা?
এরা বলছে দশ কেজি দুধ হইব, আর বাড়িতে যায় কত টাকা এটা বলা যাইব না।
দশ কেজি। মানে এখন দশ কেজি হবে।
হ্যাঁ, এরা বলছে দশ কেজি হইব, এখন বাড়িতে মনে আছে পাঁচ কেজি হইতে পারে, ছয় কেজি হইতে পারে, আট কেজি হইতে পারে, এটা কম যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গাভীটি কয় বিয়ানের গাভী জানছেন?
এরকম এরা দুই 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 বিয়ানের গাড়ি
দুই বিয়ানের। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দুই বিয়ানের, যারা বলছেন যে দশ বারো কেজি দুধ হবে, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, বাছুর কি ষাঁড় না বকনা?
সার বছর, সার বছর।
ষাঁড় বাছুর না?
হ্যাঁ,
দাঁতছে কয়টা?
দাঁত ছয়টা দাঁত।
ছয় দাঁতের। আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে, এই যে দুধ দোয়ানো শেষ, দেখি কত কেজি হয়।
দুরিয়ার উপরে দুধই হয় না। আমি গাড়িটা আমি দুয়াইছি, আমি দুধ বেচছি করস
কি জাত এটা গাভীটা? করস। কি করস?
এত কইর পারম না।
করস কইতে পারেন, কি কি করস কইতে পারেন না, খালি করস তো অনেক কিছু হয়।
পানি পানি ওই বালতিতে করি আধা কেজি পানি এনে
দেখুন দুধ হচ্ছে, কয় কেজি হইলো?
বলছে তো দশ কেজি, নয় কেজি ধরেন।
নয় কেজি হয়েছে। আচ্ছা আচ্ছা, দশ কেজি বলেছে, নয় কেজি দেখা যাচ্ছে। হযরতপুর হাটের দেখুন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আফসোস করো না যে আমার গেছে ওইটা।